জুলাই বিপ্লবের শহীদ ইশতিয়াক আহমেদ শ্রাবণের নামে নামকরণ করা হবে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান আন্তর্জাতিক স্টেডিয়ামের একটি গ্যালারির নাম। বৃহস্পতিবার শহীদ শ্রাবণকে নিয়ে বিডি ক্রিকটাইমের সংবাদ প্রকাশের পর বিষয়টি নজরে আসে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার। তৎক্ষণাৎ তিনি শ্রাবণের বাবার সঙ্গে যোগাযোগ করেন এবং তার নামে সাগরিকা স্টেডিয়ামে একটি গ্যালারির নামকরণের সিদ্ধান্তের কথা জানান। ক্রিকেটার শহীদ ইশতিয়াক আহমেদ শ্রাবণ স্ট্যান্ড নামে গ্যালারিটির নামকরণ করা হবে। জুলাই বিপ্লবে ফেনীর প্রথম শহীদ ইশতিয়াক আহমেদ শ্রাবণ। তিনি ছিলেন একজন ক্রিকেটার। ক্রিকেটের প্রতি ছিল তার অসীম ভালোবাসা। স্বপ্ন ছিল একদিন দেশের হয়ে বাইশ গজে প্রতিনিধিত্ব করবেন। সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে ছোটবেলা থেকেই ক্রিকেট শিখতেন। ফেনী জেলা পর্যায়ে বয়স ভিত্তিক দলেও খেলেছেন। ফেনী সরকারি পাইলট স্কুলের ক্রিকেট দলের সদস্য ছিলেন। যেহেতু তিনি ক্রিকেটার ছিলেন, তাই তার নামে চট্টগ্রামে অবস্থিত আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের একটি গ্যালারির নাম দেওয়া হবে। সেই মাঠে যারা খেলতে যাবেন, খেলা দেখতে যাবেন, গ্যালারির দিকে তাকালে মনে পড়বে শ্রাবণের আত্মত্যাগের কথা। এভাবেই মানুষের মনে স্মরণীয় হয়ে থাকবেন এই শহীদ ক্রিকেটার। বিডি ক্রিকটাইমে প্রচারিত সংবাদটি ক্রীড়া উপদেষ্টার চোখে পড়লে তিনি তৎক্ষণাৎ শ্রাবণের বাবার সঙ্গে মোবাইলে যোগাযোগ করেন। তার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন এবং কয়েক ঘন্টার মধ্যে এই পদক্ষেপ গ্রহণ করেন। তিনি বিডি ক্রিকটাইমকে জানান, প্রথমে তারা খোঁজ নিয়েছিলেন ফেনীর কোনো স্টেডিয়াম তার নামে নামকরণ করা যায় কিনা, কিন্তু সেরকম কোনো স্থাপনা না থাকায় সাগরিকা স্টেডিয়ামের একটি গ্যালারির নামকরণের সিদ্ধান্ত নেন। ঈদের পরপরে এর কাজ শুরু হবে। আসিফ মাহমুদ বলেন, শ্রাবণের বাবার সঙ্গে আমি কথা বলেছি, তাকে ঈদের শুভেচ্ছা জানিয়েছি এবং এই নামকরণটি তাদের পরিবারকে ঈদের উপহার হিসেবে দেয়া হয়েছে। এর আগে গতকাল বিডি ক্রিকটাইমে শ্রাবণের জন্য এখনও কাঁদে সাইফুদ্দিনের মন, আসিফ মাহমুদের প্রতি শহীদ ছেলের বাবার আকুতি শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়। সেখানে শ্রাবণের বীরত্বের কথা তুলে ধরা হয়। সেই সংবাদে জাতীয় দলের ক্রিকেটার ফেনীর সন্তান মোহাম্মদ সাইফুদ্দিন শহীদ শ্রাবণের প্রতি সম্মান জানিয়ে কোনো উদ্যোগ গ্রহণের জন্য বিসিবি ও জাতীয় ক্রীড়া পরিষদের প্রতি দাবি জানান। একই সংবাদে শ্রাবণের বাবা নেসারউদ্দিন তার ছেলের আত্মত্যাগকে স্মরণীয় করে রাখার জন্য তার নামে কোনো স্থাপনা বা গ্যালারির নামকরণের জন্য ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কাছে দাবি জানান। সেই দাবির প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। কেবল ক্রিকেট নয়, ব্যাডমিন্টনটাও ভালো খেলতেন শ্রাবণ। সাঁতার, দৌড় এসব ইভেন্টেও বেশ পটু ছিলেন ফেনী সরকারি কলেজের ছাত্র শ্রাবণ। শহীদ হওয়ার আগে উচ্চ মাধ্যমিক শেষ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তার আগেই বিদায় নিলেন পৃথিবী থেকে। সবশেষ bpl পুরো টুর্নামেন্ট জুড়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ফুটিয়ে তোলা হয় জুলাই বিপ্লবকে। গ্রাফিতি, থিম সং, মাস্কট ডানা ছত্রিশ বানানো হয় বিপ্লবের অনুপ্রেরণায়। ঢাকা, চট্টগ্রাম, সিলেট স্টেডিয়ামে শহীদ আবু সাইদের নামে স্ট্যান্ডের নামকরণ করা হয়েছে। শহীদ মুগ্ধর স্মরণে পানির বুথ করা হয়েছিল। সবকিছু জুড়েই ছিল জুলাই বিপ্লব, নতুন স্বাধীনতা, শহীদদের আত্মত্যাগের গল্পের প্রতিচ্ছবি।
শহীদ সাংবাদিক আবু তোরাবের নামে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে একটি স্ট্যান্ডের নামকরণ করা হয়েছে। সবশেষ যুক্ত হল শ্রাবণের নাম। এই মহান উদ্যোগের মাধ্যমে শ্রাবণকে সম্মানিত করায় ক্রীড়া উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন শ্রাবণের বাবা নেসার উদ্দিন ও তার পরিবার। ক্রিকেট সংকট, সংগ্রাম, বিপ্লব, স্বাধীনতায় অনুপ্রেরণার বাতিঘর হিসেবে যুগ যুগ ধরে বেঁচে থাকবেন শ্রাবণরা। Hossain Arman, BD Cric Time.